আমার স্নেহের সকল ছাত্রছাত্রীকে রাজু স্যার ম্যাথ সলিউশনে স্বাগতম। আজ আমি তোমাদের কষে দেখি 19.1-এর 4 দাগের অঙ্ক ও 5 দাগের অঙ্কগুলো করে দেখাবো। আমি আগের ভিডিওতে 1 দাগের, 2 দাগের, 3 দাগের অঙ্কগুলো খুব সুন্দরভাবে বুঝেছি, তোমরা চাইলে সেগুলো দেখে নিতে পারো। আজ তোমাদের আমি খুব সহজ পদ্ধতিতে এবং সঠিক নিয়মে অঙ্কগুলো বোঝাবো। তোমরা পুরো ভিডিওটা ভালোভাবে দেখবে, নয়তো বুঝতে পারবে না এবং বেশি দিন মনে রাখতে পারবে না। চলো শুরু করি। তোমরা অঙ্ক করার আগে অবশ্যই খাতায় কিন্তু মার্জিন টেনে নেবে। মার্জিন টানলে কী হয়, খাতা দেখতে ভালো লাগে, অঙ্ক করতে ভালো লাগে, যেই স্যার খাতা দেখে সেই স্যার খুশি হয়। আমি শেখাবো কষে দেখি 19.1, লিখে নিচ্ছি কষে দেখি 19.1। 4 দাগের অঙ্ক বোঝাবো, 4 দাগ লিখে নিচ্ছি। আর হ্যাঁ, তোমরা অঙ্ক বোঝার সময় অবশ্যই কিন্তু পাশে বই রাখবে, তাতে তোমাদের বুঝতে সুবিধা হবে। 4 দাগের অঙ্ক কী করতে বলা হয়েছে প্রশ্ন দেখো, বলা হয়েছে উৎপাদককে বিশ্লেষণ করি। এগুলো উৎপাদককে বিশ্লেষণ করিয়েছে, আমি করে দেখাচ্ছি। দেখো এক দাগ দিয়ে অঙ্কটুকু নিচ্ছি, 5 + 10x। এটা প্রথম উৎপাদক বিশ্লেষণ করব। 5টা হচ্ছে ধ্রুবক, এখানে চল রাশি নেই, তো 5কে ভাঙলে হয় 5 গুণিত 1, যোগ চিহ্ন 10কে ভাঙলে হয় 2 5 10, আর একটা চল রাশি আছে এক্স, বসিয়ে দিলাম। এবার দেখো এই পদ থেকে এই পদ থেকে কী কমন নেওয়া যাচ্ছে, এখান থেকে আর এখান থেকে 5 কমন নেওয়া আছে, 5 কমন নিলাম। এখানে থাকছে শুধু বেঁচে 1 যোগ, এখানে থাকছে 2x থাকছে, তো 2x বসালাম। এটা অঙ্ক সুন্দরভাবে হয়ে গেল। তারপরে দেখো দুই দাগের অঙ্ক, 2x - 6, আবার এটাকে ভাঙবো 2 গুণিত এক্স বিয়োগ চিহ্ন, এটাকে ভাঙলে হয় 2 গুণিত 3, দুটো থেকে কমন নেওয়া যাচ্ছে 2, 2 কমন নিলাম, এক্স থাকছে এখানে বেঁচে, এখানে থাকছে 3। এই অঙ্কটা সুন্দরভাবে হয়ে গেল। তারপরে দেখো 3 নম্বর অঙ্ক, 3 দাগের অঙ্কটুকু নিচ্ছি, 7m - 14n, এটাকে ভাঙলে হয় 7 গুণিত এম বিয়োগ চিহ্ন, এটা হয় 2 7 14 হয় গুণিত এন, দুটো থেকে কমন পাওয়া যাচ্ছে 7, 7 কমন নিলাম, এখানে থাকছে এম, এখানে থাকছে 2n বেঁচে থাকছে, তো 2n বসলো। এবার দেখো 4 দাগের অঙ্ক, 18x y যোগ 21x z, 18কে ভাঙলে হয় 2 মানে 9 2 18, আর 3 তিরিকে 9, আর এক্স গুণ চিহ্ন ওয়াই যোগ 21কে ভাঙলে হয় 3 7 21, গুণ চিহ্ন এক্স গুণ চিহ্ন জেড, এই দুটো থেকে কমন কী পাওয়া যাচ্ছে? দুটো থেকে কিন্তু 3 3 x x 3 x common নেওয়া যাচ্ছে। 3 এক্স কমন নিলাম, থাকছে এখানে বেঁচে 2 3 আর ওয়াই, তো 3 দুগুণে 6 ওয়াই যোগ চিহ্ন, আর এই দুটো থেকে 3 কমন নিয়েছি, এক্স কমন নিয়েছি, থাকে 7 জেড, 7 জেড। এই অঙ্কটা কিন্তু সুন্দরভাবে হয়ে গেল। তারপরে দেখো 5 দাগের অঙ্ক, 5 দাগের অঙ্ক টুকে নিচ্ছি 4 এক্স ওয়াই যোগ 6 ওয়াই জেড, এটাকে ভাঙলে হয় 2 দুগুণে 4 এক্স গুণ চিহ্ন ওয়াই যোগ, এটা ভাঙলে হয় 3 2 6 গুণ চিহ্ন ওয়াই গুণ চিহ্ন জেড। এবার দেখো এই পদ থেকে আর এই পদ থেকে কী কমন নেওয়া যাচ্ছে? 2 কমন নেওয়া যাচ্ছে, আর শুধু 2 কমন নেওয়া যাচ্ছে, 2 কমন নিলাম। এবার দেখো ওয়াই কমন নেওয়া যাচ্ছে, ওয়াই কমন নিলাম। এবার থাকছে বেঁচে এখানে 2 এক্স বেঁচে থাকছে, 2 এক্স যোগ চিহ্ন, এখানে থাকছে 3 জেড, 3 জেড। এই অঙ্কটা সুন্দরভাবে হয়ে গেল। তারপরে দেখো 6 দাগের অঙ্ক, প্রশ্নটুকু নিচ্ছি 7 x y z minus 6 x y, এটাকে ভাঙলে হয় 7 গুণ চিহ্ন এক্স গুণ চিহ্ন ওয়াই গুণ চিহ্ন জেড বিয়োগ চিহ্ন, এটাকে ভাঙলে হয় 3 2 6, এটা হয় এক্স আর এটা হয় ওয়াই। এবার দেখো এই পদ এই পদ থেকে কী কমন নেওয়া যাচ্ছে? দুটো পদ থেকে এক্স কমন নেওয়া যাচ্ছে, এক্স কমন নিলাম, আর ওয়াই কমন নেওয়া যাচ্ছে, ওয়াই কমন নিলাম। এবার থাকছে এখানে বেঁচে 7 জেড, 7 জেড বসালাম, এখানে থাকছে কি এক্স ওয়াই কমন নিয়েছি, 3 দুগুণে 6 থাকে, শুধু 6 বসালাম। এই অঙ্কটা সুন্দরভাবে হয়ে গেল। তারপরে দেখো 7 দাগের অঙ্ক, 7 দাগের অঙ্কটুকু নিচ্ছি 7 এ স্কোয়ার প্লাস 14 এ, এটাকে বাংলা হয় 7 গুণ চিহ্ন এ দুটো আছে, এ দুইবার বসবে, যোগ চিহ্ন 7 দুগুণে 14, 2 গুণিত 7 গুণিত এ, দুটো থেকে কমন নেওয়া যাচ্ছে, 7 কমন নেওয়া যাচ্ছে আর এ কমন নেওয়া যাচ্ছে। এখানে থাকছে শুধু বেঁচে এ যোগ চিহ্ন, এখানে থাকছে 2 বেঁচে থাকছে, 2 বসালাম। এই অঙ্কটা সুন্দরভাবে হয়ে গেল। তারপরে দেখো 8 নম্বর অঙ্ক, 8 দাগ দিয়ে অঙ্কটুকু নিচ্ছি, -15 এম যোগ চিহ্ন 20। 15কে বাংলা হয়, প্রথমে ধরো 3 দিলাম, গুণ চিহ্ন 5 গুণ চিহ্ন এম। এবার দেখো যোগ চিহ্ন, এটাকে ভাঙলে হয় 2 10-এ 20 হয়, আর 2কে 5 দিয়ে 5 দুগুণে 10। এবার দেখো এই দুটো থেকে কি কমান আছে, দুটো থেকে কিন্তু 5 কমান আছে, 5 কমান নিলাম। এবার থাকছে কি বেঁচে, দেখো এখানে থাকছে বেঁচে -3 এম, আর এখানে থাকছে প্লাস 2 দুগুণে 4। এই অঙ্কটা সুন্দরভাবে হয়ে গেল। তারপরে দেখো 9 দাগের অঙ্ক, 9 দাগ দিয়ে অঙ্কটুকু নিচ্ছি, 6 a square b plus 8 a b square। এটাকে ভাঙলে হয় 3 2 6, এ দুটো আছে, এ দুইবার বসবে, গুণ চিহ্ন বি একবার, যোগ চিহ্ন 8কে ভাঙলে হয় 2 2 4 আর 4 দুগুণে 8। এ একটা আছে, বি দুটো আছে। এবার দেখো কি কমানো আছে, দুটো থেকে 2 কমানো আছে, দুটো থেকে এ কমানো আছে, আর দুটো থেকে কিন্তু বি কমানো আছে। এবার দেখো এখানে থাকছে কি 3a বেঁচে থাকছে শুধু, যোগ চিহ্ন এখানে থাকছে কি 2 2 4, বি বেঁচে থাকছে শুধু, 4 বি বেঁচে থাকছে। এই অঙ্কটা সুন্দরভাবে হয়ে গেল। তারপরে দেখো 10 দাগের অঙ্ক, প্রশ্নটুকু নিচ্ছি, 3a square minus a b square। এই অঙ্কগুলো সত্যি খুব সহজ, বুঝতে পারলে খুব সহজ, আর না বুঝতে পারলে খুবই কঠিন। তাই বলছি তোমরা পুরোটা ভালোভাবে দেখবে আর বুঝবে মন দিয়ে। এটাকে ভাঙলে হয় 3 গুণিত এ গুণিত এ বিয়োগ চিহ্ন এ গুণিত বি দুবার আছে, বি দুইবার বসবে। এবার দেখো দুটো থেকে কমন নেওয়া আছে কি, দুটো থেকে কিন্তু এ কমন নেওয়া আছে, এ কমন নিলাম, থাকছে এখানে বেঁচে 3a থাকছে, মাইনাস এখানে এ কমন নিয়েছি, দুটা বি থাকছে, তো বি স্কোয়ার হবে। এই অঙ্কটা সুন্দরভাবে হয়ে গেল। তারপরে দেখো 11 দাগের অঙ্ক, 11 দাগের অঙ্কটুকু নিচ্ছি, a b c minus b c d। এটাকে ভাঙছি, দেখো এ এটাকে ভাঙলাম একটা এ বি গুণিত সি, বি গুণিত সি গুণিত ডি। এবার দেখো দুটো থেকে কি কমন আছে, দুটো থেকে বি কমন আছে, তারপরে দুটো থেকে সি কমন আছে। এখানে থাকছে শুধু বেঁচে এ বিয়োগ চিহ্ন, এখানে থাকছে শুধু ডি, ডি বসে দিলাম। এই অঙ্কটাও কিন্তু সুন্দরভাবে হয়ে গেল। তারপরে দেখো 12 দাগের অঙ্ক, 60 x y cube plus 4 x y তারপরে মাইনাস 8। 60কে ভাঙলে কী কী হয় দেখো, 2 দিয়ে আছে 2 30 হচ্ছে, আর 30কে ভাঙলে হয় 2 15 হয়, আর 15কে ভাঙলে হয় 3 5 হয়। এবার দেখো এক্স একটা আছে, গুণ চিহ্ন ওয়াই তিনটা আছে, 1 2 3, যোগ চিহ্ন। এবার দেখো 4কে ভাঙলে হয় 2 2 4, গুণ চিহ্ন এক্সকে ভাঙলে হয় একটা এক্স আর ওয়াই একটা, এর বিয়োগ চিহ্ন। এবার দেখো 8কে ভাঙলে হয় 2 দুগুণে 4 আর 4 2 দুগুণে 4 আর 4 দুগুণে 8 হয়, ভাঙা হলো। এবার দেখো কী কী কমানো আছে, দুটো তিনটে থেকে কমন নিতে হবে। দেখো তিনটে থেকে কিন্তু এখানেও 2, এখানে 2, এখানে 2, আর 2 দুগুণ 2 পাওয়া যাচ্ছে, আর একটা পাওয়া যাচ্ছে কি এখানে 2, এখানে 2, এখানে 2, মানে 2 দুগুণে 4 পাওয়া যাচ্ছে কমন। আর কিছু x x y z common পাওয়া যাচ্ছে না কিন্তু, তো বসিয়ে দিলাম। এবার থাকছে কি বেঁচে 3 5 15, আর এক্স একটা আর ওয়াই তিনটা আছে, তো ওয়াই কিউব মাইনাস এখানে থাকছে কি এক্স ওয়াই আর মাইনাস এখানে থাকছে একটা 2। এই অঙ্কটা কিন্তু সুন্দরভাবে হয়ে গেল। এবার দেখো 13 দাগের অঙ্ক, এক্স আই আই আই, প্রশ্নটুকু নিচ্ছি, x square y z plus x y square z plus x y z square. এবার দেখো এটাকে ভেঙে নেব, এক্স দুটো আছে, ওয়াই একটা আছে, জেড একটা আছে, যোগ চিহ্ন এক্স একটা, ওয়াই দুটা, জেড একটা, যোগ চিহ্ন এক্স আছে একটা, ওয়াই একটা, জেড আছে দুইটা। এবার দেখো তিনটা পদ থেকে এই পদ এই পদ তিনটা পদ থেকে কী কমানো আছে, তিনটা পদ থেকে এক্স কমানো আছে, এক্স কমন নিলাম, আর তারপরে ওয়াই কমানো আছে, ওয়াই কমন নিলাম। এবার দেখো জেডও কমন পাওয়া যাচ্ছে, জেড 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 কমন নিলাম, আর কিছু কমানো যাচ্ছে না। এবারে কিন্তু বন্ধনী দিয়ে বসিয়ে নেবো যেগুলো বেঁচে আছে। এখানে থাকছে শুধু একটা এক্স বেঁচে, এখানে একটা ওয়াই বেশি লিখে নিয়েছি, এটা কাটিয়ে দিচ্ছি। এবার দেখো একটা এক্স থাকছে বেঁচে, আর এখানে থাকছে কি বেঁচে, এখানে থাকছে শুধু একটা ওয়াই থাকছে বেঁচে, যোগ চিহ্ন, এখানে শুধু একটা জেড থাকছে বেঁচে। এই অঙ্কটা কিন্তু সুন্দরভাবে হয়ে গেল। তারপরে দেখো চতুর্থ দাগের অঙ্ক, চতুর্থ দাগ দিয়ে অঙ্কটুকু নিচ্ছি। আছে এ স্কোয়ার এ কিউব আছে, বিয়োগ চিহ্ন এ স্কোয়ার আছে, যোগ এ আছে। এটা ভাঙলে হয় একটা এ, দুইটা এ, তিনটা এ, বিয়োগ চিহ্ন এ দুইবার আছে, যোগ চিহ্ন এ একবার আছে, এখানে গুণ চিহ্ন 1 করে দিই। এবার দেখো তিনটা পদ থেকেই এ কমানো যাচ্ছে, এখানে থাকছে বেঁচে দুটো এ, আর এখানে থাকছে একটা এ, আর এখানে থাকছে শুধু এক। এই অঙ্কটা সুন্দরভাবে হয়ে গেল। তারপরে দেখো 15 দাগের অঙ্ক টুকে নিচ্ছি, X square Y square Z square plus X square Y square plus X square Y square Q square. এই পদটা ভাঙলে হয় এক্স দুটো আছে, এক্স দুইবার বসবে, ওয়াই দুইবার বসবে, জেড দুইবার আছে, জেড দুইবার বসবে। এই পদটা ভাঙলে হয় এক্স দুবার আছে আর ওয়াই দুবার আছে। এবার দেখো এই পদটা ভাঙলে হয় এক্স দুবার আছে, তারপর আছে ওয়াই দুবার আছে আর কিউ দুইবার আছে। এবার দেখো তিনটা পদ থেকে এই পদ, এই পদ, এই পদ থেকে কী কমানো আছে, তিনটা পদ থেকে কী কমানো আছে, দেখো এক্স কমানো আছে, x x x x x, মানে দুইবার এক্স, মানে দুটা এক্স কমানো আছে, তো এক্স স্কোয়ার হবে, আর ওয়াই দুটা, ওয়াই দুটা, ওয়াই দুটা পাওয়া যাচ্ছে, তো ওয়াই স্কোয়ার হবে, আর কিছু কমানো যাচ্ছে না, তো থাকছে এখানে কি জেড স্কোয়ার, আর যোগ চিহ্ন এখানে কিছু থাকছে না, শুধু এক বসবে, যোগ চিহ্ন এখানে কিউ স্কোয়ার থাকছে, দুটা কিউ মানে কিউ স্কোয়ার। এই অঙ্কটা কিন্তু সুন্দরভাবে হয়ে গেল। তারপরে দেখো 5 নম্বর অঙ্কগুলো, 5 দাগ দিয়ে দিলাম। প্রশ্ন দেখো কি করতে বলা হয়েছে, বলা হয়েছে নিচের বীজগাণিতিক সংখ্যামালাগুলির উৎপাদকে বিশ্লেষণ করি। এগুলো উৎপাদক বিশ্লেষণ করতে হবে, মন দিয়ে দেখো আমি সুন্দরভাবে বোঝাচ্ছি।
এক দাগ দিয়ে অঙ্ক টুকে নিচ্ছি। এক্স ওয়াই যোগ টু এক্স যোগ ওয়াই যোগ টু, এই পদটা ভাঙলা হয় এক্স গুণিত ওয়াই যোগ টু গুণিত এক্স যোগ ওয়াই গুণিত এক দেবো, মানে কিছু নেই সেই জন্য, যোগ দুই গুণিত এক দেবো, কিছু নেই সেই জন্য। এবার দেখো এই দুটো পদ থেকে কমন নেব, কী পাওয়া যাচ্ছে? এক্স কমন আছে, এক্স কমন নিলাম, থাকছে এখানে ওয়াই আর এখানে থাকছে টু, যোগ চিহ্ন, এই দুটো পদ থেকে কী কমন আছে? দুটো পদ থেকে এক কমন আছে, এক নিলাম, এখানে থাকছে ওয়াই বেঁচে আর এখানে থাকছে টু বেঁচে। এবার দেখো এটা পদ এটা পদ মিলে যাচ্ছে, ওয়াই প্লাস টু আর এখানে থাকছে এক্স প্লাস ওয়ান। এই অঙ্কটা সুন্দরভাবে হয়ে গেল। তারপরে দেখো দুই নম্বর অঙ্ক, দুই নম্বর অঙ্ক টুকে নিচ্ছি। দেখো a b minus five b plus a minus five, এই পদটা ভাঙলা হয় এ গুণিত বি বিয়োগ চিহ্ন ফাইভ গুণিত বি যোগ চিহ্ন এ গুণিত এক হবে, কিছু নেই সেই জন্য, বিয়োগ চিহ্ন ফাইভ গুণিত ওয়ান হবে, কিছু নেই সেই জন্য। এবার দেখো যোগ চিহ্ন, এই দুটো পদ থেকে কমন নেওয়া হচ্ছে বি, বি কমন নিলাম, এখানে থাকছে এ, এখানে থাকছে ফাইভ বেঁচে, যোগ চিহ্ন, এই দুটো পদ থেকে এক কমন নেওয়া হচ্ছে, এক কমন নিলাম, আর এই দুটো পদ থেকে এখানে থাকছে এ বেঁচে, এখানে থাকছে ফাইভ বেঁচে, বসিয়ে নিলাম। এবার দেখো এটা এটা মিলে যাচ্ছে, a minus five into b plus one, এই অঙ্কটা সুন্দরভাবে হয়ে গেল। তারপরে দেখো তিন নম্বর অঙ্ক, তিন দাগ দিয়ে প্রশ্ন টুকে নিচ্ছি। সিক্স এক্স ওয়াই বিয়োগ চিহ্ন nine y plus four x minus six, এটা ভাঙলা হয় তিন দুগুণে ছয় গুণ চিহ্ন এক্স একবার আর ওয়াই একটা আছে ওয়াই একবার, যোগ চিহ্ন তিন তিরিকে নয়, তাহলে বিয়োগ চিহ্ন আছে, বিয়োগ চিহ্ন তিন তিরিকে নয় আর ওয়াই একটা আছে ওয়াই একবার দিলাম, যোগ চিহ্ন দুই দুগুণে চার আর গুণ চিহ্ন এক্স একটা আছে একবার বসবে, বিয়োগ চিহ্ন এটাকে ভাঙলে হয় তিন দুগুণে ছয়। এবার দেখো এই পদ আর এই পদ থেকে কী কমন আছে, দুটো থেকে কিন্তু তিন কমন আছে, তিন নিলাম, আর থাকছে ওয়াই কমন আছে, ওয়াই নিলাম। এবার এখানে বেঁচে থাকছে দুই বেঁচে থাকছে আর এখানে এক্স বেঁচে থাকছে।
এখানে থাকছে 3 বেঁচে থাকছে, আর কিছু না, এটা হয়ে গেল। যোগ চিহ্ন, এই দুটো পদ থেকে কী কমন নেওয়া যাচ্ছে, 2 কমন নেওয়া যাচ্ছে, 2 কমন নিলাম, আর কিছু কমন নেওয়া যাচ্ছে না। এখানে থাকছে কি 2x থাকছে, 2x বসালাম, বিয়োগ চিহ্ন, এখানে থাকছে 3 বেঁচে 3 বসালাম। এবার দেখো এটা এটা মিলে যাচ্ছে, তো 2x minus 3, আর এটা আর এটা বসিয়ে দেবো 3y plus 2। এই অঙ্কটা কিন্তু সুন্দরভাবে হয়ে গেল। তারপরে 4 দাগের অঙ্কটুকু নিচ্ছি, 15 m plus 9 minus 35 m n minus 21 n। এবার দেখো এটা ভাঙলা হয় 3 5 15, গুণ চিহ্ন এম একটা আছে, যোগ 3 তিরিকে 9, বিয়োগ এটা হয় 5 7 35 এম গুণিত এন, বিয়োগ চিহ্ন 3 7 21 হয়, আর এন একটা আছে। এবার দেখো এই পদ আর এই পদ থেকে কী কমন নেওয়া যাচ্ছে, দুটো থেকে 3 কমন নেওয়া যাচ্ছে, আর থাকছে এখানে 5m বেঁচে, আর এখানে থাকছে শুধু 3 বেঁচে, বিয়োগ চিহ্ন এই পদ থেকে কমন নেওয়া যাচ্ছে 7 কমন নেওয়া যাচ্ছে, আর কি কমন নেওয়া যাচ্ছে এন কমন নেওয়া যাচ্ছে, এন কমন নিলাম। এবার এখানে থাকছে শুধু বেঁচে 5m বিয়োগ চিহ্ন, এখানে থাকছে শুধু 3 বেঁচে, 3 বসালাম, সমান এটা এটা মিলে যাচ্ছে 5m plus 3 n 3 minus 7n। দেখো এই অঙ্কটা সুন্দরভাবে হয়ে গেল। তারপরে দেখো 5 নম্বর অঙ্ক, a x plus b x minus a y minus b y, a গুণিত এক্স যোগ চিহ্ন বি গুণিত এক্স, এ গুণিত ওয়াই বিয়োগ চিহ্ন বি গুণিত ওয়াই। এবার দেখো এটা থেকে এটা থেকে কমন যাচ্ছে এক্স, এখানে থাকছে শুধু বেঁচে এ যোগ চিহ্ন, এখানে থাকছে শুধু বেঁচে বি, বিয়োগ চিহ্ন এই দুটো থেকে কমন যাচ্ছে শুধু ওয়াই, এখানে থাকছে শুধু বেঁচে এ আর বিয়োগ চিহ্ন এখানে থাকছে, দেখো মাইনাস মাইনাসে প্লাস কিন্তু এটা হয়ে যাবে, মধ্যের মধ্যে হলো সেই জন্য, তো শুধু বেঁচে থাকছে বি। এবার দেখো এটা এটা মিলে যাচ্ছে a plus b into x minus y, এই অঙ্কটা সুন্দরভাবে হয়ে গেল। তারপরে দেখো শেষ অঙ্ক 6 দাগের অঙ্ক, C minus 9 plus 9 a b, তারপরে আছে মাইনাস এ বি সি। দেখো সিকে ভাঙলে কি হয়, সি গুণিত 1 মাইনাস 3 তিরিকে 9 যোগ 3 তিরিকে 9 গুণিত এ গুণিত বি, বিয়োগ চিহ্ন, এটিকে ভাঙলে হয় এ গুণিত বি গুণিত সি। এবারে দেখো এই পদ এই পদ থেকে কমন নেওয়া হচ্ছে কি, কিছু কমন নেওয়া যাচ্ছে না, মানে এক কমন পাওয়া যাচ্ছে। এখানে থাকছে শুধু সি বেঁচে, এখানে থাকছে 3 থেকে 9। এবার প্লাস এই দুটো থেকে কমন কী নেওয়া যাচ্ছে, এই দুটো থেকে কমন নেওয়া যাচ্ছে, এ কমন নেওয়া যাচ্ছে, আর কি কমন নেওয়া যাচ্ছে, বি কমন নেওয়া যাচ্ছে, হ্যাঁ বি কমন নেওয়া যাচ্ছে, বি নিলাম, এখানে থাকছে 3 তিরিকে 9 আর বিয়োগ চিহ্ন, এখানে থাকছে কি শুধু বেঁচে সি থাকছে, সি বসে দিলাম। এবার দেখো সি মাইনাস 9 মিলে যাচ্ছে, আর এখানে থাকছে 1 প্লাস এ বি। এই অঙ্কটাও সুন্দর হয়ে গেল। আমি তোমাদের প্রত্যেকটা অঙ্ক খুব সুন্দরভাবে বোঝালাম, আশা করি তোমরা খুব সুন্দরভাবে অঙ্কগুলো বুঝতে পেরেছো। তবু যদি কোথাও বুঝতে না পেরে থাকো আমাকে কমেন্ট বক্সে জানাবে, আমি তার জন্য ভিডিও নিয়ে আসবো বা অ্যান্সার দেওয়ার চেষ্টা করব। আর অবশ্যই তোমরা ভিডিওটিতে লাইক করে দেবে এবং পরবর্তী ভিডিওর জন্য সাবস্ক্রাইব করে নেবে। ধন্যবাদ।